Tomar ektu dekha pabo bole এককোটি বছর দাঁড়িয়ে আছি এই চৌরাস্তায়। শুধু একবার দেখব তোমাকে, শুধু তার জন্য দীর্ঘ অপেক্ষা। এই ঢেউ গোনা কত অশ্রুজল শুকালো দু চোখে, কত শীতগ্রীষ্ম পার হয়ে গেল, অপেক্ষা ঘুচল না। এক ঝলক দেখার জন্য হদ্দ গেঁয়োর মতো দাঁড়িয়ে আছি আমি রাস্তার উপর, চক্ষু লজ্জা নেই। তোমার একটু দেখা পাবো বলে জীবনের সব কিছু ফেলে এখানে এলাম, দাঁড়ালাম মাঝ পথে পাগলের মতো। পথে পথে ছড়ালাম ফুল, বিছালাম তৃণ, তোমাকে দেখার জন্য এই অনন্ত অপেক্ষা। দীর্ঘ পর্যটন, দীর্ঘ পথ হাঁটা, পথে পথে ঘুরে মরা, তোমাকে একটু দেখতে পাবো বলে বুদ্ধের মতন আমি ঘর ছাড়া পথের বাউল। শুধু একবার তোমার দেখা পাবো, তাই এক কোটি বছর এখানে দাঁড়ানো, এখনো এখানে অপেক্ষা, এখানে অপেক্ষা।
Bawara man dekhne chala ek swapna, Bawara man dekhne chala ek swapna.